অনেক চেষ্টার পর শেষে রাত্রিবেলা হামিংবার্ডের ছবি তুলতে এলাম ছাদে।
রাত্রেবেলা এই যে হামিংবার্ড
ফ্ল্যাশ লাইট ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ছবি তোলার চেষ্টা করছি।
বাঘের মা পাখিটা বসে আছে দেখা যাচ্ছে খুব সন্তর্পণে।
আসলে ছবি তোলা খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে।
বাবা পাখিটা, কালো পাখিটা দেখা যাচ্ছে না অন্ধকারে,
হামিংবার্ডের মা পাখিটা বাসায় বসে আছে, বাবা পাখিটাকে দেখা যাচ্ছে না।
হয়তো বা আশেপাশে কোথাও থাকলেও থাকতে পারে।
চেষ্টা করে দেখি কালো কালো রঙের ছোট্ট হামিংবার্ডের বাবা পাখিটা।
করমচা গাছে ফুল ফুটেছে,
পাখিটা চিকচিক করে দিনের বেলায় ডাকে, এখন তো রাত্রিবেলায় কোথাও আছে কিনা দেখছি খুঁজে।
দেখছি কোথাও আছে কিনা, মনে হয় নাই।
একদম ঝোপঝাড়ের মধ্যে খুঁজেই পাওয়া যাচ্ছে না। চারতলায় ছাদে আসলে চেষ্টা করছি, দেখা যাক পাখিটাকে দেখা যায় কিনা। না, এদিকেও নাই।
আজকে রাত্রেবেলা হামিংবার্ডের মা পাখিটার ছবি তুলতে আসলাম ছাদে।
এখানে কিছু সাদা ফুল ফুটেছে, কই এখানেও নাই।
অন্ধকার হয়ে গেছে,
এদিকে রাতের বেলা স্থলপদ্ম কিছু দেখা যাচ্ছে, একগুচ্ছ স্থলপদ্ম, খুবই চমৎকার।
এই অন্ধকারের লাইট জ্বালিয়ে ফুলের ছবি তুলছি।
এদিকে আস্তে আস্তে দেখি যে আরো কিছু দেখা যায় কিনা। ও, অন্ধকারের মধ্যে দুটো আমও দেখা গেল।
ছাদে কিছু আমও দেখা যাচ্ছে।
আম গাছে আম ফুটেছে, বাড়ি ফোর আম। বন্ধুরা দেখা।